নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আজকে যে প্রপার্টিটা নিয়ে আপনাদের কাছে এসেছি তার লোকেশনটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে রাস্তা, এটা টুয়ার্ডস বাঁকুড়া এবং এইদিকে দুর্গাপুর। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি Bandhkana র মোড়ে এবং আপনারা দেখতে পাচ্ছেন যারা লোকাল, এটা জোড়া হোটেল। এবং এখান থেকে আমরা প্লটের উদ্দেশ্যে যাব। বেসিক্যালি যে রোড দিয়ে যাব সেই রোডটা চলুন দেখে নিই। আমরা যাব এখান থেকে, চলুন দেখে নিই। নমস্কার, আজকে যে প্রপার্টিটা আপনাদেরকে দেখাতে এনেছি jomiandbari.com-এ, সেটা একটা ইন্ডাস্ট্রিয়াল প্রপার্টি। এবং এই যে পিচ রাস্তা থেকে আমরা নামলাম সেখান থেকে 150 মিটারের মতো, এবং যার শুরুটা হচ্ছে এই যে রোড, এই রোডের থেকে, এই কোণার থেকে। এবং এটা প্রায় সুবিশাল একটা এরিয়া, যেটা এই যে রোডটা, সেই রোড থেকে প্রায় 10 ফিটের একটা রোড, তার সাইডে আমাদের পুরো জমির পরিমাণটা। এবং এটা ল্যান্ড টাইপ আছে গড় লায়েক পতিত, আর এর পরিমাণ হচ্ছে 5 বিঘার মতো। সাইডে এখানে আরও অনেক ইন্ডাস্ট্রি তৈরি হয়েছে এবং দূরে বন্ধুরা ওই যে দেখা যাচ্ছে Amul ফ্যাক্টরির শেড আর কি। তো এখানে Amul ফ্যাক্টরিও আছে আর কি। তো আমরা চেষ্টা করব একটু ওনাদের সাথে কথা বলে আপনাদের যা প্রয়োজনীয় ইনফরমেশন, সেই ইনফরমেশনগুলো দেবার চেষ্টা করব। এবং বন্ধুরা তারপরেও যদি কারো কোয়ারি থাকে তো সেক্ষেত্রে তিনি স্ক্রিনে দেখানো নাম্বার, ওনারকে যে কোনো সময় ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে আরও ফার্দার ডিটেলস জানতে পারেন বা মুখোমুখি দেখা করে প্লট নিয়ে কথা বলতে পারেন। পরিমাণ আছে 5 বিঘার মতো। এবং দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা একটা ইন্ডাস্ট্রিয়াল বেল্ট, চওড়া রাস্তা, সেখান থেকে রাস্তার ধারেই 5 বিঘার মতো পরিমাণ জমির। চলুন ওনাদের কাছে এই প্লটটার ডিটেলস নিয়ে কিছু জেনে নিই। হ্যাঁ, তো প্রথমে আমরা যে আজকে প্রপার্টিটি দেখালাম এই ল্যান্ডের ওনারের সাথে একটু কথা বলে নেব। দাদা নমস্কার, আজকে Jominbari.com চ্যানেলে আপনার যে প্রপার্টিটা আমরা এখানে দেখাচ্ছি বন্ধুদেরকে, তো বেসিক্যালি তার কিছু ডিটেলস আপনার কাছ থেকে জেনে নেব। প্রথমেই আপনার কাছে জানতে চাইবো দাদা যে এই প্লটটার এক্সাক্ট লোকেশনটা যদি বলেন।
এটা পড়ছে Bandhkana অঞ্চল।
আচ্ছা।
হ্যাঁ, Bandhkana অঞ্চল, এটা বড়জোড়া ব্লকের আন্ডারে পড়ে, ঠিক।
আচ্ছা। আচ্ছা।
আর আপনি তো দেখলেন আসার সময় বেশ কিছু ইন্ডাস্ট্রি টিন্ডাস্ট্রি হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
পেছন দিকটা দেখুন, এটা Amul এর ফ্যাক্টরি, এটা Amul ফ্যাক্টরি।
আচ্ছা, ওই যে দূরে টিনের শেড দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা Amul ফ্যাক্টরি, ওটা অনেক পুরনো।
আচ্ছা আচ্ছা,
আর এটা জায়গাতে যে যেটা পারবে সেটা করতে পারে চাইলে।
একদম। এবং আমরা দেখতে পাচ্ছি দাদা এখানে পুরোটাই ইন্ডাস্ট্রি বেসড বেল্ট আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইন্ডাস্ট্রি করতে পারে, বিভিন্ন ভেরিয়াস টাইপস অফ প্রজেক্ট, যে যেটা সুটেবল হবে সে করতে পারবে।
হ্যাঁ, করতে পারে।
হ্যাঁ, এইটা গোটাটাই প্রায় অলমোস্ট ভরে গেছে। হ্যাঁ, মানে ভরে গেছে মানে কি, এই এখানে বিভিন্ন রকম প্রজেক্ট করছে।
আচ্ছা আচ্ছা,
এখানে এই প্লটগুলো আমাদের দুর্গাপুরেরই লোকের সব নেওয়া আছে।
হুম,
হ্যাঁ,
আচ্ছা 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 দাদা, এই যে প্লটটা আর কি, এটার এক্সাক্ট পরিমাণটা কতটা আছে?
হুম, 5 বিঘে একদম মিউটেশন করা জমি।
আচ্ছা আচ্ছা। আর আমরা যে নিয়ার বাই পিচ রাস্তা, সেখান থেকে এই যে রোডটা নেমে আসছে।
এটা 120-30 মিটার, এটা আমাদের কেনা রাস্তা, এটা আমাদের কেনা রাস্তা।
আচ্ছা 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 আচ্ছা। আর এই যে ল্যান্ডটা আজকে আমরা দেখছি দাদা, এটা ল্যান্ড টাইপ কি আছে?
এটা আছে এখন জিএলপি গড় পতিত।
আচ্ছা আচ্ছা,
এবারে যদি কেউ ইন্ডাস্ট্রি করে তাহলে তাকে তো কনভার্সন করতেই হবে।
হুম, আচ্ছা
কেউ যদি এখানে বাড়ি করে, আমি বাড়ি তো কেউ করবে না, তবুও আমি বলছি আর কি, বাস্তু চাইলে বাস্তু, জিএলপি থেকে এনি টাইপের তুমি ক্লাস, হ্যাঁ
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, হ্যাঁ। বেসিক্যালি এখানে any kind of industry, agricultural কোনো বিজনেস, প্লাস যদি কেউ ফার্ম হাউস টাইপের কিছু করতে চায়, যে কোনো।
সব অ্যালাউ আছে। হ্যাঁ, যে কোনো এনি কাইন্ড অফ।
আচ্ছা, এখানে দাদা এই যে আমরা প্লটটা দেখতে পাচ্ছি, এই প্লটটা যদি আপনি দিকগুলো একটু বলে দিন, যে দিকে রাস্তা রয়েছে।
আমরা যখন ঢুকছি, আমার জায়গাটা হচ্ছে পূর্ব দিকে মুখ, মানে এই দিকটা পূর্ব, পেছন দিকটা ওই দিকটা পড়ে গেল পশ্চিম।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, তার মানে পূর্বমুখী।
তাহলে আমার জায়গাটা হচ্ছে পূর্ব দিকে মুখ, পূর্বমুখী জায়গা।
আচ্ছা, আমার পূর্ব দিকে যে রোডটা রয়েছে সেটা পূর্ব দিকে।
হ্যাঁ হ্যাঁ, রাস্তাটা হচ্ছে উত্তর টু দক্ষিণ, উত্তর থেকে নামছে দক্ষিণের দিকে আসছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
জায়গাটা আমার পূর্ব দিকে মুখ হচ্ছে।
আচ্ছা,
এই যে যে প্রজেক্টটা দেখতে পাচ্ছেন যেটা দাঁড়িয়ে আছে, এটা অ্যাকচুয়ালি পশ্চিম দিকে মুখ, তাহলে আমার অপোজিট হচ্ছে পূর্ব দিকে মুখ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পূর্ব দিকে একদম। আচ্ছা, সেক্ষেত্রে দাদা পূর্ব দিকে যে আমরা রাস্তার ধারে যে আমরা ফ্রন্টেজটা পাচ্ছি সেটা কত ফুট পাচ্ছি আমরা?
হুম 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 130 ফুট প্লাস আমার যেটা প্লাস।
আচ্ছা, পূর্ব দিকে 130 ফুট। আচ্ছা, সেক্ষেত্রে ব্যাক সাইডে যেটা,
আচ্ছা, ব্যাক সাইডে আছে 140 ফিট, আর একটা সাইডে আছে 660, একদিকে আছে 580, অলমোস্ট রেক্টেঙ্গেল শেপের আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর দাদা এখানে যে, আচ্ছা, আর দাদা এখানে ইলেকট্রিক সাপ্লাই বলতে আমরা এখানে দেখতে পাচ্ছি ট্রান্সফরমারই বসানো আছে।
এই তো এখানে মেন সাপ্লাই এসছে ওখান থেকে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা তো উনি ওনার প্রজেক্টের জন্য ট্রান্সফরমার নিয়েছেন, মানে এখানে যে যেই প্রজেক্ট করুন না কেন তাকে তো নিজস্ব এই পোল থেকেই সে কারেন্টটা টানতে পারবে, তাকে তার প্রজেক্টের বেসিসে তাকে অ্যাপ্লাইটা করতে হবে, কত কেভিএসে নেবে না নেবে সেটা অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, হুম হুম, হ্যাঁ, কারেন্টটা টানতে পারবে। হুম, আচ্ছা আচ্ছা। আর বেসিক্যালি এই যে ল্যান্ডটা আজকে দেখাচ্ছি, তো এই প্লটের আইনগত আশা করি সমস্ত দিকগুলো ক্লিয়ার আছে।
না না না, আমার মিউটেশন করা জমি এক নম্বর, দু নম্বর হচ্ছে ক্লিয়ার টাইটেল আছে, খাজনা কিছু হয়তো বাকি আছে সেটা মিটিয়ে দেওয়া যাবে, খাজনা নিয়ে কোনো ইস্যু নেই।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আইনগত কোনো সমস্যা নেই।
আর না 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 না, আইনগত কেন সমস্যা থাকবে, কোনো আইনগত কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমার তো দলিল পারচেস করা, তারপরে পরে আমি মিউটেশন করে নিয়েছিলাম, ঠিক আছে।
হুম, আচ্ছা
আর আমার পাশেও এটাও দুর্গাপুরেরই ওনার, এই যেটা এগুলো যে আছে এগুলো সব দুর্গাপুরের ওনার, এই ওইখান পর্যন্ত একদম।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
আর সেক্ষেত্রে দাদা বেসিক্যালি আপনি এই যে প্লটটা, এটার আস্কিং প্রাইস কীরকম রেখেছেন যদি একটু বলেন?
আমি আস্কিং প্রাইস রেখেছি 8 লাখ করে বিঘে, 8 লাখ পার বিঘে।
আচ্ছা আচ্ছা। দাদা এটা কি স্লাইটলি নেগোসিয়েবল অন টেবিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই। আমি যদি একদম উইলিং কোনো জেনুইন বা সিরিয়াস বায়ার পাই, এটা আমি নেগোসিয়েশন করে দেবো, ঠিক আছে।
আচ্ছা, একদম। আচ্ছা। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই দাদার সাথে যেটুকু কথা হয়েছে, যদি আপনারা যে পর বলেন যে হ্যাঁ jomiandbari.com এর ভিডিও দেখে আপনার কাছে এসেছি, অবশ্যই দাদা যতটা সাধ্যমতো আপনাদেরকে আরও হয়তো একটু বেনিফিটের জায়গায় নিয়ে যেতে পারবে। তো বন্ধুরা আজকে এখানেই শেষ করছি ভিডিওটা। যদি ফার্দার যে কোনো রকমের ডিটেলস দরকার থাকে স্ক্রিনে দেখানো নাম্বার, সেখানে ফোন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। দাদা হয়তো সময় সুযোগ বুঝে অবশ্যই রিপ্লাই করবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের ভিডিওগুলো দেখতে ভুলবেন না। আবার অন্য কোনো দিন অন্য কোনো ভালো ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হব।